সহ চারবার কিন্তু মোটামুটি তিনি নির্বাচন করে জিতেছেন। ঠিক আছে? এখন খালেদা জিয়া দেশের জন্যে নাকি শেখ হাসিনা দেশের জন্য? দেখেন, যদি আপনি ত্যাগের কথা বলেন বা মামলা হামলা এগুলার ভয়ের কথা বলেন, তাহলে কিন্তু এই জায়গায় কিন্তু খালেদা জিয়া এগিয়ে আছে। কিভাবে দেখেন, খালেদা জিয়া 2001 থেকে 2006 সাল পর্যন্ত যে ক্ষমতা ছিল সেখানে কিন্তু তিনি প্রধানমন্ত্রী ছিলেন। তারপর 1-11 সরকার আসলো, তারপর শেখ হাসিনা। যখন 1-11 আসলো তখন কিন্তু খালেদা জিয়া এবং শেখ হাসিনা দুজনকে কিন্তু নিয়ে নেওয়া হয়েছে জেলে, এবং সেখান থেকে অনেক চুক্তি হতে পারে, অনেক কথা থাকতে পারে, অনেক আলাপ আলোচনা হতে পারে। এমনকি আমরা এটাও শুনেছি যে 1-11 সরকারের তরফ থেকে শেখ হাসিনার সাথে আলাপ করেছে, খালেদা জিয়ার সাথে আলাপ করে নাই, মানে ক্ষমতা হাত মানে হস্তান্তর করার জন্যে নির্বাচনের মাধ্যমে যেটাই হোক বা একটা সুযোগ সুবিধা দেবে অথবা 1-11 সরকারকে সেফ এক্সিট দেবে, এইসব বিষয় নিয়ে একটা টক শোতে আমি এটা শুনেছি, স্পষ্ট শুনেছি যে একজন আপত্তি তুলেছিল যেহেতু আপনি কেন শেখ হাসিনার সাথে আলাপ করছেন, কেন খালেদা জিয়ার সাথে করেন নাই। এখন দেখেন খালেদা জিয়ার অবস্থাটা দেখেন, তিনি 2001-এ জয়ের পর প্রধানমন্ত্রী হয়েছেন। তারপর 1-11-এর সরকারে তার ফ্যামিলির উপর দিয়ে ম্যাসাকার অবস্থা যায়। তারপর শেখ হাসিনা আসার পর তাকে বিভিন্ন মামলায়, এই যে 2 কোটি টাকার মামলায় তাকে জেল হাজতে রাখতে হয়, তাকে দল থেকে বিচ্ছিন্ন করা হয়েছে, তার ছেলে মারা গেছে, তার বড় ছেলে তারেক রহমান তাকেও দেশের বাইরে রাখা হয়েছে, নাতি নাতনি থেকে শুরু করে সবাইকে একদম আলাদা করে রাখা হয়েছে। অর্থাৎ খালেদা জিয়াকে হচ্ছে সর্বোচ্চ, খালেদা জিয়া সর্বোচ্চ হচ্ছে ত্যাগ স্বীকার করেছে। এখন বলতে পারেন শেখ হাসিনা কেন ত্যাগ স্বীকার করে নাই? শেখ হাসিনা 75-এ যেটা ঘটেছে এটা ঠিক আছে, শেখ হাসিনা শেখ মুজিব কি করছে না করছে এটা পরের বিষয়, বাট সে মেয়ে হিসেবে সেও কিন্তু সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছে। কিন্তু আফটার 2009 এরপর যদি আপনি হিসাব করেন তাহলে কিন্তু এখানে সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছে খালেদা জিয়া, কোনো আপোষ করে নাই। এই কারণেই হচ্ছে আপোষহীন নেত্রী যদি বলা হয় সেটা খালেদা জিয়াকেই বলা হয়। এবং আপনি দেখেন খালেদা জিয়া কিন্তু মাথা নত করে নাই অথবা কোনো সুবিধা ভোগ করে নাই যে সুবিধা ভোগ করে ক্ষমতায় যেতে হবে, বা যদি কেউ যদি অফার দিয়ে থাকে, ভারত আওয়ামী লীগের সাথে যে সেটআপে কাজ করে, এই সেটআপে যদি বিএনপিকে দেওয়া হতো বিএনপি হয়তো মানতো না। সো আবার অনেকে এই কথাটাও বলে যে জনাব মোদি সাহেবের সাথে খালেদা জিয়াও হাত মিলিয়েছেন, শেখ হাসিনাও হাত মিলিয়েছেন, সেটা হয়তো রাষ্ট্রপ্রধান হিসেবে হতে পারে। কিন্তু স্ট্র্যাটেজিক ওয়েতে যেভাবে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, এইভাবে বিএনপি চিন্তা করে নাই। বিএনপিকে দাঁড়ানোর কোনো সুযোগই দেয় নাই। তো কেন দেয় নাই এতদিন পরে আপনারা বুঝতেই পারছেন। তবে এন্ড অফ the day একটা বিষয় প্রতিষ্ঠিত হয়ে গেল যে খালেদা জিয়া পালিয়ে যায় নাই, দেশেই ছিল, ত্যাগ স্বীকার করেছে, কিন্তু শেখ হাসিনা পালিয়ে গেছে, ত্যাগ স্বীকার করে নাই। তো আপনাদের মতামত জানাবেন দুই নেত্রী সম্পর্কে।